যদি f of y equals to y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য f of minus two equals to zero হবে। অর্থাৎ ওয়াই এর একটা ফাংশন তোমার কাছে দেওয়া আছে এবং বলছে কে নামক একটা ধ্রুবক আছে, তার কোন মানের জন্য f of minus two equals to zero হবে। অর্থাৎ তোমাকে সবসময় মনে রাখতে হবে যে কোশ্চেনে যা দেওয়া আছে তার সাহায্যে কিন্তু তোমাকে যেটা বের করতে বলছে সেটা বের করা লাগবে। তো কোশ্চেনে তোমার কাছে দুইটা তথ্য দেওয়া আছে, একটা ফাংশনটা দেওয়া আছে আর একটা ফাংশনের কোন মানের জন্য জিরো হবে সেটা দেওয়া আছে। আমরা যেহেতু গিভেন জিনিসের মাধ্যমে যেটা জানি না সেটা বের করব, তাই আমরা এই এফ অফ মাইনাস টুর ভ্যালুটা বের করব, বের করে সেটার মানটা জিরো ধরবো, দেন সেখান থেকে কে এর ভ্যালুটা বের হয়ে যাবে। তো আসো আমরা ফার্স্টে ফাংশন থেকে এফ অফ মাইনাস টু এর ভ্যালুটা বের করে নিই। সুতরাং f of minus two equals, অর্থাৎ যেখানে যেখানে ওয়াই আছে, যেহেতু ওয়াই এর জায়গায় এবার মাইনাস টু, তাহলে যেখানে যেখানে ওয়াই আছে ওয়াইকে রিপ্লেস করবো মাইনাস টু দ্বারা, তাহলে minus two cube plus k into minus two, k ওয়াইয়ের উপর আছে square, minus four into minus two, ওয়াইয়ের পরিবর্তে বসে গেল, দেন মাইনাস এইট। ওকে, এখান থেকে আমরা যেটা পাচ্ছি, দেখো এখানে যেহেতু পাওয়ার ঋণাত্মক সংখ্যার উপরে পাওয়ার বিজোড়, রেজাল্ট আসবে বিজোড়, আর টুকে কিউব করলে এইট। অ্যান্ড then এখানে আমরা লিখতে পারি, দেখো মাইনাস সংখ্যার উপর পাওয়ার যেহেতু জোড়, তারপরে রেজাল্ট আসবে পজিটিভ, তাহলে এখানে স্কোয়ার করলে হবে ফোর, ফোর দ্বারা কে কে গুণ করলে পাবো ফোর কে, আর এখানে এই দুইটা সংখ্যা যেহেতু গুণ, দুইটার সামনে চিহ্ন আগে গুণ করে নিতে হবে, মাইনাস মাইনাসে প্লাস, চার দ্বিগুণা আট, এখানে হচ্ছে মাইনাস আট, ঠিক আছে। তাহলে বেসিক্যালি এখান থেকে আমরা পাচ্ছি কত, দেখো তো প্লাস আট মাইনাস আট চলে যাবে বিয়োগ হয়ে, এখানে থাকে তাহলে আমাদের ফোর কে আর এখানে আছে মাইনাস এইট, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের প্রশ্ন বলছে এই এফ অফ মাইনাস টুর ভ্যালু জিরো হবে, তাহলে ঠিক আছে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে f of minus two equals to zero, বা দিয়ে আমরা লিখতে পারি এই four k minus eight equals to কি জিরো, অর্থাৎ এফ অফ এই মাইনাস টু এর ভ্যালুটা কত পাইছি, এই যে এফ অফ মাইনাস টু এর ভ্যালুটা আমরা ফোর কে মাইনাস এইট পেয়েছি না, দ্যাটস এই এফ অফ মাইনাস টুর ভ্যালুটা আমরা বসে দিচ্ছি equals to zero, that's এখান থেকে আমরা পাচ্ছি four k equals to eight, বা দিয়ে কে ইকুয়ালস টু আমরা পাচ্ছি এইট বাই এই ফোর ওই পাশে পাঠিয়ে দিলাম সমান টু, that's it.